আসসালামু আলাইকুম, Jakarul Voronezh ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে শুধু তাদের জন্য যারা কম টাকার মধ্যে ভালো কোনো কান্ট্রিতে স্টুডেন্ট ভিসায় আসবেন বলে চিন্তা ভাবনা করতেছে। সেক্ষেত্রে রাশিয়াটা হচ্ছে বেস্ট, কারণ রাশিয়াটা আপনার এখানে আসতে এত টাকার প্রয়োজন হয় না, আইএলটিএস এর প্রয়োজন হয় না। এখানে আপনি তিন দিনের জবের টাকা দিয়ে এক মাস চলতে পারবেন অনায়াসে, খুব ভালোভাবে তিন দিনের জবের টাকা দিয়ে এক মাস চলতে পারবেন। প্লাস আপনি যদি প্রতি মাসে বিশ দিন বা বাইশ দিন জব করেন তাহলে ভালো একটা অ্যামাউন্ট আসবে। এই টাকা দিয়ে আপনি নিজেও ভালোভাবে চলতে পারবেন, প্লাস ফ্যামিলিকেও আপনি একটা ভালো একটা অ্যামাউন্ট মাস শেষে দিতে পারবেন। কিন্তু আপনি যদি ইউরোপের অন্যান্য কোনো কান্ট্রিতে যেতে চান বা মিডল ইস্টের কোনো কান্ট্রিতে যেতে চান, এই অপরচুনিটি পাবেন না, কারণ ওইখানে জিনিসপত্রের দাম অনেক বেশি, তারপর সে তুলনায় ইনকাম খুবই কম। কিন্তু রাশিয়াতে আপনি যদি আসেন তাহলে ইনকামও মোটামুটি ভালো, প্লাস জিনিসপাতির দামও মোটামুটি কম। যারা বাংলাদেশিরা আসে সবাই দেখা যায় বিশ দিন পঁচিশ দিন প্রতি মাসে জব করে। তো বিশ দিন পঁচিশ দিন যদি জব করে, তো বিশ দিন জব করলে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আসে। তো ওই টাকা আপনার যদি সামথিং কিছু খরচ হয়, বাকি টাকা দেশে পাঠানো যায়। শ্রম করতে হয়, একদম যে ইজিলি তাও না, নাইট ডিউটি করতে হয়, আবার দিনে যদি কাজ করেন টমেটোর কাজ করা যায়, এগুলো করা যায়। এতে স্টুডেন্টদের ক্ষেত্রে জব অপরচুনিটিটা খুবই ভালো, কারণ আপনার যেখানে ইচ্ছে সেখানে জব করা যায়। আপনার ইচ্ছে হলো না এক মাসে একদিন জব করলেন, পনেরো দিন পরে বা এক সপ্তাহ পরে আপনার কার্ডে স্যালারি চলে আসবে। তো পরের দিন অন্য জায়গায় করলেন, তারপরের দিন অন্য জায়গায় করলেন, মানে এক জায়গায় জব করতে হবে তা না, আমার একটা ভালো লাগতেছে না আমি আরেকটা করবো, আরেকটা ভালো লাগতেছে না আরেকটা করবো, এরকম চেঞ্জ করার সুযোগ থাকে স্টুডেন্টরা পারে, এক একদিন এক এক জায়গায় জব করতে পারে। সো এটা একটা ভালো সুযোগ স্টুডেন্টদের জন্য। এক জব করতে গেলে দেখা যায় যে এক জব করতে করতে অনেক সময় বোরিং লাগে, সেক্ষেত্রে জব চেঞ্জ করে আরেকটা জবে জয়েন করা যায়। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো একটা অপরচুনিটি হচ্ছে এখানে সামার ভ্যাকেশনে দুই মাসের জন্য ইউনিভার্সিটি অফ থাকে। ওই দুই মাস আপনার ইচ্ছে মতো যেখানে সেখানে জব করা যায়। তো এই দুই মাস যদি আপনি কন্টিনিউ জব করেন তাহলে ভালো একটা অ্যামাউন্ট আসবে আর করা যায় দুই মাসে। ওই টাকা দিয়ে আপনার মেইন কোর্সে যে টিউশন ফি, হোস্টেল ফি সব হয়ে যাবে। সো এটাও একটা ভালো দিক রাশিয়াতে স্টুডেন্টদের জন্য। আপনারা যারা রাশিয়াতে স্টুডেন্ট হিসাবে আসবেন বলে চিন্তা ভাবনা করতেছেন, সামনে আসতেছে সেপ্টেম্বরে একটা ইনটেক আছে, তো আমি মনে করি ভালোই হবে, খারাপ হবে না। কারণ এখানে যদি রাশিয়াতে আসেন তাহলে আপনি ওয়ার্ক পারমিটে যদি রাশিয়াতে আসেন যেই টাকা ইনকাম করবেন তার চেয়ে ভালো একটা অ্যামাউন্ট স্টুডেন্ট হিসেবে ইনকাম করতে পারতেছেন।
প্লাস আপনার খরচও কম পড়তেছে। তারপর ভিসা নিয়ে কোনো ঝামেলা নাই, ভিসা সম্পূর্ণ ভিসার দায়িত্ব হচ্ছে ভার্সিটির উপর, ভার্সিটি এগুলো ভিসা মেয়াদ বাড়াইয়া দেয়। সো এখানে এমন না যে এক বছর কাজ করার পর ভিসার মেয়াদ বাড়াবে না, এরকম না। ভার্সিটি থেকে আপনার যতদিন আসেন, যদি অনার্স করতে আসেন তাহলে আপনার চার বছর, আর এদিক দিয়ে প্রিপারেটরি করছে এক বছর, পাঁচ বছরের জন্য ভিসা নিয়ে কোনো টেনশন নাই। মাস্টার্স করতে আসলেও আপনার তিন চার বছর ভিসা নিয়ে কোনো টেনশন নাই। আপনি যেরকম জব করবেন সেরকম টাকা ইনকাম করতে পারবেন। যেমন আমার একজন রুমমেট আছে, সে মোটামুটি মাসের মধ্যে বিশ দিন পঁচিশ দিন জব করে নব্বই হাজার টাকার উপরে ইনকাম করে। আবার অনেকেই আছে দেশের বাড়ি থেকে টাকা এনেও চলতেছে, কারণ তারা জব করে না, পরিশ্রম করতে পারে না, এইখানে তাকে কোনো কাজকর্ম করে না, এভাবেই তারা চলে, এদের বাবার টাকা আছে, কোনো সমস্যা নেই। আবার কেউ আছে যে এই সপ্তাহে মাসের মধ্যে তিরিশ দিনে জব করে, যেমন নেপালিরা মাসের মধ্যে তিরিশ দিনে জব করবো, ওদের ইনকাম হচ্ছে এক লক্ষ টাকার উপরে। তো আপনি যেরকম পরিশ্রম করবেন সেরকম টাকা ইনকাম করতে পারবেন। তো রাশিয়াতে সেপ্টেম্বর ইনটেকের জন্য আপনারা যারা আবেদন করবেন তারা ইচ্ছে করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সেপ্টেম্বর ইনটেকটা এইবার সেপ্টেম্বর ইনটেক বাংলাদেশ থেকে গত সেপ্টেম্বরে প্রচুর পরিমাণে স্টুডেন্ট আসছে, প্রচুর পরিমাণে স্টুডেন্ট আসছে, এইবার আরও বেশি আসবে। সো এইভাবে চলতে থাকে, হঠাৎ করে একদিন বাংলাদেশ থেকে স্টুডেন্ট আনা বন্ধ করে দেবে। তো আপনারা যদি স্টুডেন্ট হিসেবে রাশিয়াতে আসতে চান সেপ্টেম্বর ইনটেকের জন্য, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাকে এস এম এস করবেন, আমি সুযোগ মতো আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।